বরেণ্য অভিনেতা Aly Zaker আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ২৭ নভেম্বর শুক্রবার সকাল ৬টা ৪০ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস এই তথ্যকে গণমাধ্যমে নিশ্চিত করেছেন। তিনি জানান, যাকের ভাই গত কয়েকদিন ধরেই রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আজ ভোর ৬টা ৪০ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন বরেণ্য নাট্য ব্যক্তিত্ব Aly Zaker. বার্ধক্যজনিত নানা রোগেও ভুগছিলেন তিনি। গত ১৫ নভেম্বর হঠাৎ শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে রাজধানীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয়। ১৯৪৪ সালের ৬ নভেম্বর চট্টগ্রামের রতনপুর ইউনিয়নে জন্মগ্রহণ করেন Aly Zaker. তিনি টেলিভিশন ও মঞ্চ নাটকে সমান জনপ্রিয়। বহুব্রীহি আজ রবিবার সহ বহু নাটকে তার অভিনয়ে মুন্সিয়ানা দর্শকের হৃদয় ছুঁয়েছে। মঞ্চেও Aly Zaker এক জাদরেল অভিনেতার নাম। একই সঙ্গে দেশীয় বিজ্ঞাপন শিল্পের একজন পুরোধা ব্যক্তিত্ব Aly Zaker. বাংলাদেশের বিজ্ঞাপনী সংস্থা এশিয়াটিক 360-র কর্ণধার তিনি। তার সহধর্মিণী সারা জাকেরও একজন অভিনেত্রী। তাদের ছেলে ইরেশ যাকের অভিনেতা ও প্রযোজক হিসেবে সমাদৃত। মেয়ে শ্রিয়া সর্বজয়া একজন আরজে হিসেবে পরিচিত পেলেও তিনি অভিনয় করেছেন কিছু নাটকে। শিল্পকলায় অবদানের জন্য ১৯৯৯ সালে বাংলাদেশ সরকার আলী যাকেরকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসরকারি সম্মান একুশে পদকে ভূষিত করেন। এছাড়া তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমি পুরস্কার, বঙ্গবন্ধু পুরস্কার, মুনীর চৌধুরী পদক, নরেন বিশ্বাস পদক এবং মেরিল প্রথম আলো আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেছেন। এই গুণী ব্যক্তির মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।